আমি তো ভালো গান গাই, এই সামনে কারো ভালো একটা ভালো গান শুনেছি, কিরম গান গাই তাদের শুনতে হবে আমার। দাদা আমি তো ভালো গান গাওয়া শিখেছি, তোরে তো একটা গান না শুনে তো পারতিস না। তুই আমার গানটা না শুনে কিন্তু যেতে পারবি না, গানটা শুনে যেতে হবে। আমি একটা গান গাই শুনবো অন্তরে।
আমি তো জানতাম হাতে ওই যে ফোন আর ওই বিড়ি ছাড়া তো তুমি কিছু জানো না ঝিনুক। তুমি গান কবে শিখলে ও ঝিনুক? তা দেই শুনো কি বুধার গান শিখিছ।
দাঁড়া, তোরে এখনই গান গাইয়ে শুনোচ্ছি জয়দা। আমরা শক্তি, আমরা বল, আমরা ভোদারি দল। তোরে এক কলি খালি গায়ে শুনলাম, কিরাম হয়েছে ক।
বাড়ি ফাউর মাথা গাইছো, তাই আবার শুনতে চাচ্ছ কিরাম হইছে, বুঝছো? বাড়ি যাইয়ে ওই ফাউর মাথা চালাওগে যাও, আর এই ফাউ ফাউ সেওগে ভালো দুই চার কথা তো শিখতে পারো না।
বুঝতে পারিছি আমি জয়দা, তোমার বিড়ি না খাওয়ালে তো কাজ হবে না। বিড়ি খাওয়ানোর পরে ভালো করে একটা গান তোমার আমি শুনবো আবার, তারপরে করতে হবে তোমার কিরাম হয়েছে গানটা। তাহলে চলো কাজলের দোকানে যাই, যাই দুই ভাইতে বিড়ি খাই।
আমি তো খাতি সাতিলাম না, এখন এত জোর জবরদস্তি যখন করতিস না খাওয়া যখন ছাড়বা না। চলো কি আর বো, ছোট ভাই মানুষ না খালি তো আবার পরে কবানে যে আমি জয়দারে একটু খাতেছিলাম ও খালো না, কষ্ট পাবানে। তা চলো।